আপনারাও বর্ষাকালীন ঝিঙ্গা গাছে মাত্র কয়েকটি পরিচর্যা করে গাছে প্রচুর পরিমাণে ফলন ফলাতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ। আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল সদস্যকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমরা আলোচনা করব বর্ষাকালীন ঝিঙ্গা গাছে কি পরিচর্যা করলে আপনারা প্রচুর ফলন ফলাতে পারবেন ও মাসে 40 থেকে 45 হাজার টাকা ইনকাম করবেন। তাহলে ভিডিওটাকে আপনারা লাস্ট পর্যন্ত দেখুন। তার আগে আপনারা আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, চলুন আজ ভিডিওটি শুরু করা যাক। ঝিঙ্গা চাষ করার জন্যে আপনাকে প্রথমে মাটি তৈরি করে নিতে হবে। মাটি তৈরি করার জন্যে আপনারা প্রথমে দু একটা চাষ দিয়ে জমিটিকে ভালোভাবে রোদ খাইয়ে নেবেন। এরপরে আপনারা ফাইনাল যখন চাষ দিবেন, তারপরে আপনারা জমি থেকে যে আগাছাগুলি আছে এগুলিকে আপনারা বেছে দিতে পারেন। এগুলি বেছে দিলে ভালো হয়, না বাছলেও কোনো অসুবিধা নেই। এরপরে আপনারা ঝিঙ্গা চাষ করার জন্য বেড তৈরি করে নেবেন। বেড থেকে বেডের দূরত্ব রাখবেন 30 সেন্টিমিটার ও মাঝখানে যে নালাটি হবে ওইটি 15 থেকে 20 সেন্টিমিটার গভীর করবেন। কারণ বর্ষাকালীন ঝিঙ্গা চাষ করতে হলে আপনারা এই পদ্ধতিটি অবলম্বন করবেন, যাতে জল নিকাশি ব্যবস্থাটা সবসময় খুব ভালো হয়। তারপরে আপনাকে ঝিঙ্গা চাষ করার জন্যে ঝিঙ্গার মাদাটি তৈরি করে নিতে হবে। মাদাটি তৈরির জন্যে আপনারা 4 থেকে 5 মিটার গভীর করবেন সেই মাদাটি। মাদাটি তৈরির পর আমি সেই মাদার জন্যে জমির অবশিষ্ট কিছু শুকনো পাতা দিয়েছি। প্রতিটি মাদার জন্যে আপনারা জৈব সার ব্যবহার করবেন, তার জন্যে আমি কিছু পরিমাণ গোবর সার ব্যবহার করছি। তারপর ডিএপি সার 10 গ্রামের মতো দিয়েছি ও যে কোনো ফাঙ্গিসাইড দিয়ে আপনারা মাদাটিকে ভরাট করে দিবেন, কারণ বর্ষার সিজনে ফাঙ্গাসের ইনফেকশান বেশি দেখা যায়। মাদাটি তৈরির আগে আপনাকে বীজ তৈরির প্রসেসটি জানিয়ে দিই। এর জন্যে আমি বাজার থেকে হাইব্রিড জাতের ঝিঙ্গার বীজ কিনে এনেছি। এটি হচ্ছে দিদার সিডসের বীজ। এছাড়াও আপনারা কয়েকটি হাইব্রিড জাতের বীজ কিনে আনতে পারেন। হিরো, লোকনাথ, রাজা এইসব জাত আপনারা চাষ করবেন, খুব ভালো ফলন পাবেন। ঝিঙ্গার বীজ থেকে চারা অঙ্কুরোদ্গমের জন্যে আপনারা বীজটিকে 2 থেকে 3 ঘন্টার বেশি জল খাওয়াবেন না, কারণ এই সময় বৃষ্টির কারণে বীজটি নষ্ট হয়ে যেতে পারে। এটা যদি গ্রীষ্মকালীন ঝিঙ্গা চাষ হতো তাহলে 6 থেকে 8 ঘন্টাও তার বেশি জল খাওয়াতে পারতেন। 2 থেকে 3 ঘন্টার পর আপনারা দেখতে পাবেন বীজগুলি ভালোভাবে জলে ভিজে গেছে। এরপর আপনাকে আরও একটি গ্লাস বা পাত্র নিয়ে ছাঁকুনি দিয়ে বীজটিকে ভালোভাবে আপনাকে ছেঁকে নিতে হবে।
বীজটিকে ছেঁকে নেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, একটা সুতির কাপড় কিংবা টিস্যু পেপার নিয়ে বীজগুলিকে এক বা দুদিন রেখে দিলে বীজ থেকে চারা অঙ্কুরোদ্গম খুব সহজেই করতে পারবেন। এইভাবে ফোল্ডিং করে বীজটিকে কিছুদিন রেখে দিলে খুব সহজেই চারা অঙ্কুরিত হবে। কিছুদিন পরে বীজটি যখন অঙ্কুরিত হবে তখন আপনারা এভাবে মাদাতে আঙুলের সাহায্যে 3টি বা 4টি গর্ত করে নেবেন। এইভাবে প্রতিটা গর্তর মধ্যে একটি করে বীজ দিবেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে 4টি বা 5টির অধিক বীজ দিবেন না, কারণ অধিক বীজ দিলে গাছগুলি খুব ভালো হবে না। তারপর আপনারা জল দিয়ে ভালো করে মাদাটিকে জল দিয়ে দিবেন। চারা অঙ্কুরোদ্গমের 5 থেকে 6 দিনের ভেতরে আপনারা দেখতে পাবেন খুব সুন্দর চারা অঙ্কুরিত হতে শুরু করেছে। কিছুদিন পরে আপনারা দেখবেন যে প্রায় 4টিতে 4টি বীজই অঙ্কুরিত হয়েছে। তার আরও কিছুদিন পর আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন 10 থেকে 12 দিনের পরে গাছটি এইভাবে তৈরি হয়ে গেছে। এই সময় আপনাকে তরি গাছে প্রথম পরিচর্যা করে দিতে হবে। এরপরে আমি যে কাজটি করে নিচ্ছি তা হলো একটি নিড়ানি দিয়ে আমি চারপাশের আগাছাগুলিকে পরিষ্কার করে দিব ও চারপাশের মাটিগুলিকে ভালো করে গুঁড়ো করে দিব, যাতে তরি গাছের শাখা প্রশাখাগুলি খুব দ্রুত বৃদ্ধি পায় ও সার দেওয়ার যাতে সুবিধা হয়। এরপর তরি গাছের চারপাশে এইভাবে কিছুটা দূরে একটা ড্রেন করে নেবেন। আমি যেইভাবে করছি আপনারা ওইভাবে ড্রেন তৈরি করে নেবেন তরি গাছের চারপাশে। এইভাবে ড্রেনটি করে দেওয়ার পর আপনারা আবারও গাছে জৈব সার ব্যবহার করবেন। জৈব সারের জন্য আমি কিছু পরিমাণ কম্পোস্ট সার ও গোবর সারকে গাছে দিয়ে দিচ্ছি। জৈব সার বা কম্পোস্ট সারটি ব্যবহার করার পর আমি গাছে রাসায়নিক সার দিব। তার জন্য আমি 10 থেকে 15 গ্রামের মতো ইউরিয়া দিয়ে দিচ্ছি, যা গাছকে সবুজ রাখতে সাহায্য করবে, যার ফলে সালোক সংশ্লেষ কাজ খুব ভালো হবে, গাছটি খুব দ্রুত বৃদ্ধি পাবে। এরপর আমি 10 থেকে 15 গ্রামের মতো পটাশ সার দিয়ে দিব। পটাশ সার গাছে ফুল ও ফল আনতে সাহায্য করবে, গাছের গোড়াগুলিকে শক্ত করবে ও গাছকে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করবে। বর্ষাকালীন সময়ে এই ফরের দানা কিংবা ফরাডন আপনারা ব্যবহার করবেন অবশ্যই, কারণ বর্ষাকালীন সময়ে পিঁপড়া বা পোকার আক্রমণটা গোড়ায় বেশি হয়। এর জন্যে 5 থেকে 6 গ্রাম ফরেট বা ফরাডন আপনারা দিয়ে দেবেন। এরপর আমি যে সারটি দিচ্ছি তা হচ্ছে ডিএপি সার। এটি গাছের মুখ্যম সার, যা গাছকে খুব দ্রুত বৃদ্ধি করবে ও গাছের গ্রোথ ঠিক রাখবে ও গাছকে দীর্ঘদিন সবুজ রাখবে ও গাছকে বৃদ্ধি করে তার ডঁক ভরিয়ে আনতে সাহায্য করবে এই ডিএপি সার। সার দেওয়ার সঙ্গে সঙ্গে গাছে জল প্রয়োগ করবেন না, এক বা দুদিনের পর অবশ্যই আপনারা বিকালে জল প্রয়োগ করবেন।
খুব ভালোভাবে আপনারা গাছের চারপাশে জল প্রয়োগ করে দিবেন। সার দেওয়ার কিছুদিন পরে আপনারা লক্ষ্য করবেন গাছের ডগগুলি খুব সুন্দরভাবে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। আর একটি কথা, এই সময় গাছের পাতা কুঁকড়ানো রোগ লাগে, এর জন্যে আপনারা এক্কা, একতারা, অ্যাডমায়ার এইসব ওষুধ প্রয়োগ করে রাখবেন অবশ্যই, তাহলে আপনার গাছের পাতা একটিও কুঁকড়াবে না। এইভাবে আপনারা যদি গাছে সার প্রয়োগ করেন প্রাথমিক ধাপে, তাহলে আপনার গাছেও এইরকম প্রচুর ডকে ভরে যাবে। আর এই সময় ডগগুলিতে যদি আপনারা কাটিং করতে পারেন তাহলে খুব ভালো হয়। কাটিং করলে আপনার ফলন 4 গুণ থেকে 400 গুণ পর্যন্ত বাড়বে। এরপর আপনারা দ্বিতীয় পরিচর্যা করতে হবে, গাছে সার প্রয়োগ করতে হবে। এর জন্যে আপনাদের আবারও গাছের চারপাশে ভালোভাবে আগাছাগুলিকে তুলে নিতে হবে। এর জন্য আপনারা কোদাল ব্যবহার করবেন না, কারণ গাছের শাখা প্রশাখাগুলি খুব দ্রুত বৃদ্ধি পাওয়ার জন্যে শাখা প্রশাখাগুলি নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আপনারা কাস্তে ব্যবহার করবেন। কাস্তে দিয়ে আপনারা চারপাশের মাটিটিকে ভালো করে গুঁড়ো করে দিবেন। এইভাবে দেখতে পাচ্ছেন, গুঁড়ো করে দেওয়ার পর আপনারা চারপাশে প্রাথমিক ধাপের মতো আপনারা চারপাশে আগাছাগুলি পরিষ্কার করে চারপাশে একটি ড্রেন করে দিবেন, যাতে সার দেওয়ার সুবিধা হয়। আর এই সার দেওয়ার প্রক্রিয়াটি যদি আপনারা করতে পারেন তাহলে আপনার তরি গাছের ফলন খুব অল্প দিনে প্রচুর ফলন পাবেন। আর বর্ষাকালীন তরি চাষটি আপনারা মাচাই করলে তো খুব ভালো হয়। আমি মাটির মধ্যেই করেছি, ড্রেনগুলি উঁচু করে আমি মাটির মধ্যেই এই বর্ষাকালীন তরি চাষটি করেছি। চারপাশে এইভাবে ড্রেনটি করে দেওয়ার পর আপনাকে সার প্রয়োগ করতে হবে। সার প্রয়োগের জন্য আপনারা গোমর, ডিএপি ও কিছু পরিমাণ জৈব সার ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনারা গোমর ও ডিএপি সারটি ব্যবহার করবেন। গোমর যা গাছের শাখা প্রশাখাকে খুব দ্রুত আপনার খেতে ভরিয়ে তুলতে সাহায্য করবে ও ডিএপি গাছে দ্রুত ফলন আনবে। এরপর সারটি দেওয়া হয়ে গেলে আপনারা মাদাটিকে ভরাট করে জল দিয়ে দিতে পারেন। সার দেওয়ার 10 থেকে 15 দিনের পর আপনারা যদি খেতে লক্ষ্য করেন, দেখতে পাবেন যে তরি গাছের ডগগুলি পুরো খেতে ভরে গেছে ও গাছে ফুল আসা শুরু হয়ে গেছে। গাছের ডগগুলি এইভাবে প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। আরও কিছুদিন পর আপনারা যদি খেতে গিয়ে লক্ষ্য করেন বিকালে, তাহলে দেখবেন আপনার ক্ষেতটি স্ত্রী ফুলে ভরে গেছে। এভাবে প্রতিটি ডঁকে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ফুটবে ও এইভাবে পরিচর্যা করে আপনারা তরি চাষ করুন, তাহলে আপনারা মাসে 40 থেকে 35 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনারা তরি গাছের পরিচর্যাগুলি জানতে পারলেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর চ্যানেলে যদি আপনারা নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ একটি ভিডিও করতে প্রচুর সময় ও পরিশ্রম লাগে। আর আপনাদের তরি গাছে কি এরকম প্রচুর পরিমাণে ফলন আসছে?
বা তরি গাছে আর কোনো যদি সমস্যা হয়ে থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি তার সমাধান আপনাদের বলে দিব।